আমাদের নফসকে সে কিনে নিয়েছে। নফসে নাতওয়া কুশতে ইল্লা বাসে চিজ চুবগুয়াম ইয়াদেগি রস আই আজিজ। আমাদের একটা অন্তর আছে, নফস আছে। এই নফসটাকে আল্লাহ দুই ভাগে ভাগ করে দিয়েছে, একটা হলো ভালো, একটা হচ্ছে খারাপ। আপনি দেখবেন ভালো একটা কাজ আসলে মাঝে মাঝে মন এটাও চায়, আবার মন্দ একটা কাজ আসছে, দুইটা কাজই সামনে, এক মন বলে এটা করি, আরেক মন বলে ওইটা করি। যে মন ভালোর দিকে ধাবিত হয় সেটা হচ্ছে ভালো মন, ভালো নফস। আর যেই মন খারাপের দিকে ধাবিত হয় সেটা হচ্ছে খারাপ নফস, মন্দ নফস। দুইটাই আমাদের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে, কিন্তু শয়তানের প্ররোচনা এবং কাজের মধ্যে লিপ্ত হয়ে আমাদের মন্দ নফসের শক্তিটা আমরা বাড়ায় দিচ্ছি। যার শক্তি বেশি, বলেন ওই যে আপনারা রশির টানাটানি খেলা দেখছেন, দুই পাশে দুই রশির মাথা দুইটা টান দেয়, মাঝখানে দাগ থাকে, যেই দল যেই দিকে টাইনা নিতে পারে, ঠিক না? তাহলে যেই মাথার লোক শক্তিশালী বেশি, ওই মাথার লোক রশি দাগ পার করতে পারে। তো নফস আপনাকে পরিচালিত করবে। আল্লাহ তাআলা দুইটা নফসের রশির মতো এরকম টানাটানি লাগাই দিয়েছে। আপনার যেই নফসকে আপনি শক্তিশালী করবেন, সেই নফস আপনার রশি টান দিয়ে আপনাকে সেই দিকে নিয়ে যাবে। আমরা গুনাহ করতে করতে শয়তানের প্ররোচনায় ধোকায় পড়তে পড়তে শয়তানি নফসকে শক্তিশালী করে ফেলেছে, মোটা তাজা করে ফেলেছে। এই জন্য আমাদের ভিতরে যে ঈমান আছে, ঈমান আমার ভিতরে আপনার ভিতরে নাই এমন না, আছে, সবার ভিতরে আছে। মুসলিম হয়ে জন্মগ্রহণ করেছে, তার ভিতরে আল্লাহ তাআলা ফিতরাতান ঈমান দিয়ে দিয়েছে, তারা মুসলমান বানায় আল্লাহ তাআলা প্রেরণ করেছে। তো সে মুসলমান হওয়ার পরে তার ঈমান থাকার পরেও তার সেই ঈমান তাকে মসজিদে আনতে পারে নাই, তার ঈমান তাকে রোজা রাখাইতে পারে নাই, তার ঈমান তাকে যাকাত দেওয়াইতে পারে নাই, তার ঈমান তাকে ব্যবসা থেকে বিরত রাখতে পারে নাই। তাহলে বুঝতে হবে তার মন্দ নফসটা শক্তিশালী হয়ে গেছে, খারাপ দিকটা শক্তিশালী হয়ে গেছে। তাহলে খারাপ দিক যদি শক্তিশালী হয়, তাহলে আপনার খারাপের দিকে নিয়ে যাবে, আপনাকে গুনাহের দিকেই নিয়ে যাবে। আপনি চেষ্টা করলেও পারবেন না গুনাহ থেকে ফিরতে। এই জন্য গুনাহ থেকে ফেরার জন্য আপনার যে ভালো নফস আছে এটাকে শক্তিশালী করতে হবে। প্রত্যেকটা নফসের একটা খোরাক আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। প্রত্যেক জিনিসই তো আমরা যেমন খাবার খাইলে শক্তিশালী হই, আমাদের নফসগুলোরও একটা খোরাক আছে, খাদ্য আছে। যে খারাপ নফসের জন্য এটা হচ্ছে খাবার, সে এটা খাইলে শক্তিশালী হয়। আর ভালো নফসের জন্য এটা হচ্ছে খাবার, সে এটা খাইলে শক্তিশালী হয়। মন্দ নফসের জন্য খাবার হচ্ছে গান বাজনা, মন্দ নফসের জন্য খাবার হচ্ছে সুদ, ঘুষ, মিথ্যা কথা। এগুলো যত বলবে, এগুলোর সাথে যত জড়ায়া যাবে, আপনার মন্দ নফস তত শক্তিশালী হতে থাকবে। আর ভালো নফসের খোরাক হচ্ছে আল্লাহ তাআলার জিকির। এক নাম্বার খোরাক কি বলেন তো? আল্লাহর জিকির। যেই নফসের মধ্যে যত জিকির থাকবে তার নফস তত বেশি শক্তিশালী এবং তাজা হবে। সুবহানাল্লাহ। আর আল্লাহর রাসূল এটাই বলেছেন, যেই অন্তরে জিকির থাকে সেই অন্তরটা হচ্ছে জীবিত, আর যেই অন্তরের মধ্যে কোনো জিকির থাকে না, আল্লাহর স্মরণ থাকে না, সেটা মৃত। সুতরাং জীবিত যদি করতে পারেন তাহলে আপনার নফস আপনাকে ব্যবসা, দুনিয়া, দুনিয়ার চাকচিক্য সব কিছু ছেড়ে দেখবেন মসজিদে আসাকে প্রাধান্য দিচ্ছে। আপনারা বলেন, আপনার একজন বন্ধু, সে এখনো দোকান চালাচ্ছে, এখনো ব্যবসা করছে, আপনি সামনের কাতারে চলে আসছেন, জুমার দিন বারোটায় চলে আসছেন। আপনার বন্ধুরে জিজ্ঞেস করলেন, বন্ধু তুমি বারোটা বাজে কেন আসলা না? সে বলে যে কাজ ছিল। কি ছিল বলেন? আচ্ছা বলেন, যারা মসজিদে এসে বসে আছে তারা কি আকামে বসে আছে নাকি সবচেয়ে বড় মালিকের কাজ করার জন্য ছুটে এসেছে? তারা মালিক চিনেছে, তুমি মালিক চিনো নাই। তারা কাজ বুঝেছে, তুমি বুঝো নাই। ঠিক কিনা বলেন? এই পার্থক্যটা দুইটা চোখ বন্ধ হওয়ার আগ পর্যন্ত মানুষ বুঝবে না। যখন দুই চোখ বন্ধ হবে তখন এই পার্থক্য বুঝতে পারবে। নফস মানুষকে যে কতটা ধোঁকা দেয়, নফস মানুষকে যে কতটা প্রতারিত করে, এটা বলার বাইরে। এজন্য কোরআনের মধ্যে মানুষকে আল্লাহ তাআলা শরীরের মধ্যে তেল মালিশ করার জন্য বলে নাই, আল্লাহ তাআলা শরীরের সৌন্দর্যতার কথা বলে নাই, মানুষের শরীর শুদ্ধের কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন আত্মশুদ্ধির কথা। কিসের কথা? আত্ম নফস যদি শুদ্ধ হয়ে যায় তাহলে সেখানে আল্লাহর নাম নিলে আপনার কাছে ভালো লাগবে, আপনি নামাজ পড়লে ভালো লাগবে, সেজদা দিলে আপনার কাছে ভালো লাগবে, ভালো কাজ করতে আপনার কাছে ভালো লাগবে। আর অন্তর যদি খারাপ হয়ে যায় নামাজ পড়তে ভালো লাগবে না, ছটফট করবে। ইমানদারের কাজ হলো সে যদি একটা নোংরা জায়গায় যায়, গুনাহের জায়গায় যায়, তার ভিতরে ছটফট শুরু হয়ে যায়। সে চিন্তা করে কতক্ষণে এখান থেকে আমি বের হব, কারণ এটা আমার পরিবেশ নয়। বলেন তো মাছ কতক্ষণ সমুদ্রের উপরে থাকতে পারে? যত মানে মর্যাদা সম্পন্ন মাছ তত কম জীবিত থাকে। যেমন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন মাছ, জাতীয় মাছের নাম কি বলেন তো? সমুদ্রেতে পানি ছাড়া থাকতেই পারে না। আবার কম সস্তা মাছ পাঙ্গাস আর তেলাপিয়া, এটা দীর্ঘদিন পর্যন্ত থাকে, তারপরও পানি দিতে হয় কি হয় না বলেন তো? পানি ছাড়া মাছ কতক্ষণ থাকতে পারে? ইমানদার ইমানি পরিবেশ ছাড়া সে থাকতে পারে।
ইমানদার কখনো ইমানি পরিবেশ ছাড়া থাকতে, এজন্যই তো জুমায় আজান হলে আপনার মন, আপনার নফস আপনাকে বারোটা বাজে মসজিদে নিয়ে আসে। আপনার বন্ধুর নফস এবং মন আপনার বন্ধুকে বারোটায় মসজিদে আনতে পারে না, কারণ তার অন্তর ইমানি পরিবেশ নয়, সে মর্যাদাপূর্ণ জাতীয় মাছ এখনো হতে পারে না। তার মূল্য পাঙ্গাস আর তেলাপিয়ার মতো, আর আপনার মূল্য আল্লাহ তাআলা ইলিশ মাছের মতো বানায় দিয়েছে। আপনি মসজিদ ছাড়া থাকতেই পারেন না। তাহলে বুঝতে হবে আপনার আত্মাকে আল্লাহ পরিশুদ্ধ করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। এক লোকের স্ত্রী নালিশ দেয় যে হুজুর দেখি যে শুধু আমার স্বামী মসজিদেই কাজ করে, মসজিদেই সময় দেয়। আমাদের এই মজমায় উপস্থিত আছে উনি। আমার কাছে একদিন বিচার দিচ্ছে। আমি বললাম এটা আপনার খোশ নসিব, এটা আপনার কি নসিব? খোশ নসিব, সৌভাগ্যবান আপনি যে আপনার স্বামী কোন সিনেমা হলের মধ্যে গিয়ে সময় দেয় না। কত নারীর স্বামী রাত বারোটায় নেশা করে তারপরে ঘরে ফিরে, ঠিক কিনা বলেন? স্ত্রীর কোনো খোঁজ খবর নেয় না, সন্তানের খোঁজ খবর নেয় না। আর আপনার স্বামী না নেশা করে, তার ভিতরে একটা চিন্তা, একটা নেশা, আল্লাহর ঘরের ভিতরে থাকলে যতক্ষণ থাকবে ততক্ষণ নামাজের সওয়াব দিবেন কে? আল্লাহ তাআলা দিবেন। এই জন্য আত্মাকে শুদ্ধ করা দরকার। আমাদের সমাজের মানুষের আত্মা শুদ্ধ নাই, জবান শুদ্ধ। আত্মা শুদ্ধ নাই, জবান শুদ্ধ। মুখ দ্বারা আমরা অনেক কিছু বলি, কিন্তু অন্তর দ্বারা সেটাকে বিশ্বাস করি না, অন্তরে লালন করি না, সেটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা আমরা করি না। আমাদের অবস্থা হয়ে গেছে এই নির্বাচনী প্রার্থীদের মতো, যখন জনতার সামনে দাঁড়ায় অনেক কিছু বলে। আমরা যখন টুপি পরি মসজিদের দিকে রওনা হই, তখন মসজিদ নিয়ে অনেক স্বপ্ন দেখি, অনেক কিছু বলি, কিন্তু যখন চলে যাই সারা দিনেও আর মসজিদের কথা মনে থাকে না। কি বলেন? আজান দিলেও মাঝে মাঝে আপনারা পাওয়া যায়। এই জন্য আত্মা থেকে মসজিদ এবং ইমানের প্রতি একটা দাবি তো হওয়া চাই, পারবো তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, বলছিলাম মসজিদ সব সবচেয়ে উত্তম জায়গায় আল্লাহ আমাদেরকে নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা বলেন আহাব্বুল বিলাদি, রাসূল বলেন আহাব্বুল বিলাদি মিনাল্লাহি তাআলা, যে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দনীয় জায়গা হলো মসজিদ। সবচেয়ে পছন্দের জায়গা কি? মসজিদ। আর সবচেয়ে নিকৃষ্ট এবং মন্দ জায়গা হলো বাজার। নিকৃষ্ট জায়গা কোথায়? বাজার। আজকে বাজারগুলো জমজমাট, যে কোনো অনুষ্ঠানেই যান, পাশে যদি বাজার থাকে, ওই সুন্দর অনুষ্ঠানের চেয়ে নেককার কল্যাণকর অনুষ্ঠানের তুলনায় বাজারে লোক বেশি। তাহলে বুঝতে হবে মানুষ মন্দের দিকে ধাবিত হচ্ছে বেশি।
জুমার সময় জুমার মসজিদের চেয়ে মানুষ বাজারের দিকে দাবিত বেশি। জুমার দিন জুমার পবিত্রতার চেয়ে মানুষ বাজারের দিকে দাবিত বেশি। ওয়াজ মাহফিল দেন আপনি, মাহফিলের প্যান্ডেলের চেয়ে বাজারের ভিতরে লোক বেশি, কি বলেন? তাহলে মানুষ মন্দের দিকে দাবিত হচ্ছে। এর পিছনে একটাই কারণ, মানুষের আত্মা শুদ্ধ হয় নাই, আত্মা পরিশুদ্ধ না। এই জন্য আত্মাকে পরিশুদ্ধ করার জন্য কিছু কিছু জায়গায় নিজেকে গমন করতে হয়, নিজেকে যেতে হয়, নিজেকে সেখানে সফর করতে হয়, নিজেকে সেটার সাথে সম্পৃক্ত করতে হয়। আপনি নিজের থেকে ইচ্ছা তো করতে হবে আত্মাকে শুদ্ধ করতে। আপনি যদি ইচ্ছা না করেন, আপনি যদি নিজেকে নিজের আত্মাকে পরিশুদ্ধ হওয়ার জন্য চেষ্টা না করেন, আল্লাহ আপনাকে দিবে না। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পেয়ে যায়, যে চেষ্টা করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে চেষ্টা করে তার জন্য একটা নয় হাজার পথ আমি আল্লাহ তাআলা খুলে দেই। সুবহানাল্লাহ। এজন্য আপনি যদি আত্মাকে পরিশুদ্ধ করার জন্য চেষ্টা করেন, আপনার সামনে আল্লাহ তাআলা হাজার পথ খুলে দিবে। আপনি চেষ্টাই করলেন না, আল্লাহ পথ খুলে দিবে কিভাবে? এজন্য কিছু জায়গা আছে, কিছু বিষয় আছে, এগুলোর সাথে আমাদের সম্পর্ক রাখা দরকার। এগুলোর সাথে কি রাখা দরকার? সম্পর্ক রাখা দরকার। এই জায়গাগুলো বড় এই সাংঘাতিক জায়গা। এই জায়গাগুলোর মর্যাদা যেমন আল্লাহ তাআলার কাছে বেশি, মানুষের কাছে যেমন বেশি, যেই জায়গার মর্যাদা যত বেশি, সেখানে মানুষকে আদব এবং আখলাকের সাথে থাকতে হয় বেশি। যেমন পৃথিবীর মধ্যে মসজিদ হচ্ছে সবচেয়ে পছন্দনীয় জায়গা। মসজিদগুলোর মধ্যে সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে, উত্তম মসজিদ হচ্ছে মসজিদুল হারাম, তারপর হচ্ছে মসজিদুন নববী। এগুলো যেমন উত্তম জায়গা, এগুলোর মধ্যে মানুষকে থাকতেও হয় উত্তম ভাবে আদবের সাথে। কি বলেন? আমরা যারাই থাকি মসজিদের সাথে সম্পৃক্ত, এতক্ষণ তো বললাম যারা মসজিদের সাথে অথবা উত্তম জায়গার সাথে সম্পৃক্ত না, তাদের আত্মাগুলো পরিশুদ্ধ হয় না। কিন্তু আমরা যারা মসজিদের সাথে আছি, তাদের মধ্যেও দেখবেন অনেকের আত্মা পরিশুদ্ধ না, অনেকে মসজিদমুখী না, অনেকে মসজিদের সাথে আদব রেখে চলে না, অনেকে মসজিদের প্রতি ভালোবাসা হয় না। আপনি দশ বছর বিশ বছর যাবত একই মসজিদে নামাজ পড়তেছেন, তারপরেও আপনি আজও পর্যন্ত ঘুমালে মসজিদ নিয়ে কোনোদিন স্বপ্ন দেখলেন না। আপনি আসলে কখনো মসজিদের একটা ক্ষতি হলে আপনার কাছে খারাপ লাগলো না। মসজিদের একটা দেয়ালের মধ্যে আঘাত লাগলে, আপনার ঘরের দেয়ালে আঘাত লাগলে যতটা কষ্ট হয়, তার চেয়ে একশো ভাগের এক ভাগ কষ্ট আপনার কাছে লাগলো না। তাহলে বুঝতে হবে আপনি মসজিদে এসেছেন ঠিক, কিন্তু এই জায়গার কদর না করার কারণে আপনার হৃদয়ে ভালোবাসা তৈরি হয়।
আপনি ভালোবাসা দিবেন তবে ভালোবাসা পাবেন। এটাই হলো আল্লাহর নিজাম, আল্লাহর উসুল, আল্লাহর পদ্ধতি হলো এটাই। আপনি ভালোবাসা দিবেন তো পাবেন। আল্লাহর ভালোবাসাটা বড় কঠিন বিষয়, ভালোবাসাটা পাইতে অনেক কষ্ট, কিন্তু যদি কোনো ব্যক্তি একবার পেয়ে যায় তার আর পিছনে ফিরে তাকাতে হয় না। সুবহানাল্লাহ। একবার যদি কার ভালোবাসা পায়, আরো জোরে বলেন কার? আল্লাহর ভালোবাসা যদি কোনো বান্দা বা বান্দি পেয়ে যায় তাকে আর পিছনে ফিরে তাকাতে হয় না, আল্লাহ তাআলা তাকে নিজ কুদরতি হাতে তুলে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই সব জায়গাগুলোকে নিজেদের ভালোবাসা দিয়ে আঁকড়ে রাখতে হবে। ভালোবাসা কিভাবে দিব? যে কিতাবের মধ্যে আছে যে আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য, এক ফোঁটা ভালোবাসা পাওয়ার জন্য আপনার নিজের জীবনকে উৎসর্গ করতে হয়। উৎসর্গ করার পর আপনি এক ফোঁটা ভালোবাসা পাইবেন। আর এই এক ফোঁটা ভালোবাসা ইতিহাসের মধ্যে আপনার নামকে স্বর্ণাক্ষরে লিখে রাখবে। সুবহানাল্লাহ। এই জন্য মসজিদগুলোর সাথে আমাদের ভালোবাসা যাররা পরিমাণ ভালোবাসা অথবা মৌখিক ভালোবাসা দেখালে হবে না, আমাদের ভালোবাসা থাকতে হবে আমাদের নিজেদের সব কিছুকে উৎসর্গ করে আল্লাহ তাআলার ঘরের সাথে, মসজিদের সাথে যখন ভালোবাসা রাখবো, এই মসজিদ থেকে আমাদেরকে তখনই আল্লাহ তাআলা ভালোবাসা দিবেন যখন নিজেদের সব কিছু আমরা বিলীন করব। আমরা এসব বুঝি না। মসজিদে নববী সর্বপ্রথম ইসলামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাতিষ্ঠানিকভাবে যে মসজিদ নির্মাণ করেছেন, এর আগে তো মসজিদ নির্মাণ হয়েছে, মসজিদুল জুমা, যেখানে জুমার সালাত আদায় করেছে রাসূল, তাছাড়া বাইতুল্লাহ মসজিদুল হারামে রাসূল নামাজ পড়েছেন। এগুলো মসজিদ ইঙ্গিত ভাবে ছিল, ইশারাতান ছিল। পূর্ণাঙ্গ মসজিদ হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম মসজিদ হিসেবে পূর্ণাঙ্গভাবে তৈরি করেছেন মসজিদে নববীকে। সাহাবায়ে কেরাম মসজিদে নববীর জন্য কতটা উৎসর্গ করেছেন। দুইজন এতিম সন্তান, তাদের কোনো সম্পদ নাই, তারা তাদের সম্পদকে বিনা টাকায় বিলীন করে দেওয়ার জন্য পাগল পারা হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল ইতিহাসের মধ্যে ইসলাম বিদ্বেষীরা কলম ধরার যেন সুযোগ না পায়, এজন্য আল্লাহর রাসূল বললেন, না, এতিমদের সম্পদ আমি কখনো বিনা টাকায় নিব না। সুবহানাল্লাহ বলেন। কারণ এতিমদের সম্পদ যদি আমি বিনা টাকায় নেই, অথবা যদি তারা দান দানও করে, টাকা যদি নাও নিতে চায়, আগামী ভবিষ্যতে ইসলামের বিরুদ্ধাচরণ যারা করবে তারা বলবে যে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এতিমের সম্পদ লুণ্ঠন করে মসজিদ নির্মাণ করেছেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর রাসূল পূর্ণ টাকা দিয়ে এতিমদেরকে বললেন, আল্লাহ তোমাদের নিয়ত দেখেছে, আল্লাহ তোমাদের উৎসর্গ দেখেছে, আল্লাহ তোমাদেরকে প্রতিদান দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সম্পদের পূর্ণ টাকা দান করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের কাজ, নির্মাণ কাজ শুরু করলেন। তৎকালীন সময়ের বুঝেন সাহাবায়ে কেরামের অবস্থাটা কেমন। মক্কা থেকে মদিনায় গিয়েছে সাহাবায়ে কেরাম। মক্কায় তাদের ব্যবসা ছিল, বাণিজ্য ছিল, স্ত্রী ছিল, সন্তানাদি ছিল, সবকিছু ছেড়ে তারা মদিনায় গিয়েছে। মদিনায় তাদের কিছু নাই, আরেকজনের বাড়ির বারান্দায় থাকে, আরেকজনের দোকানের কর্মচারীগিরি করে, আরেকজনের ব্যবসার দেখাশোনা করে, কারো রাখাল রাখালের কাজ করে, কেউ বা কারো বাড়ি পাহারা দেয়, কেউ বা কারো বাড়িতে এমনিতেই থাকতেছে, আলিফ বা তাসা পড়ায় লজিন মাস্টার হিসেবে থাইকা সাহাবায়ে কেরাম জীবন যাপন করতেছেন প্রাথমিক সময়। সেই সময়টাতে সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের পিছনে সাহসিকতার সাথে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদের কাজ আপনি ধরেন, আমরা নিজেদের সর্বাত্মক আপনার মসজিদের জন্য উৎসর্গ করে দিব। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের এই উৎসর্গ, উৎসাহ, প্রেরণায় আল্লাহর রাসূল মসজিদে নববী তৈরি করেছেন। তখনকার সময় মসজিদে নববীর চারপাশে ছিল কাঁচা দেয়াল, উপরে ছিল খেজুর গাছের পাতা দিয়ে, এরকম আমাদের দেশে যেমন ছনের চাল ছিল, ঠিক খেজুর গাছের পাতা দিয়ে চাল ছিল, ছাউনি ছিল। তারপরও এটার যেই খরচ, তখনকার সময় সাহাবীরা এইটা তৈরি করতেই হিমশিম খেয়ে গিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। তারপরেও কোন সাহাবী তারা কৃপণতা করে নাই, তারা কোন সাহাবী নিজেরা সংকোচ বোধ করেন নাই, নিজেরা উদার হৃদয়ের সাথে মসজিদ নির্মাণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে লেগে গিয়েছে। সাহাবায়ে কেরামের ভালোবাসাটা মসজিদের প্রতি কেমন ছিল একটু চিন্তা করেন। এই মসজিদটাতে সাহাবায়ে কেরাম কিছু কিছু সাহাবী এক মাইল দূর থেকে নামাজ পড়তে আসতেন। সুবহানাল্লাহ বলেন। এক সাহাবী, বুখারীতে বর্ণিত সাহাবী বলে, আমি আসরের নামাজ পড়া বাড়িতে যাইলে মাগরিবের ওয়াক্ত হয়ে যায়, এই জন্য বাড়িতে আর যাই না, মাগরিবের নামাজ পড়ে বাড়িতে যাই। আরেক সাহাবী তিনি এই জোহরের নামাজ পড়তে আসে আর বাড়িতে যায় না, কারণ জোহরের নামাজ পড়ে যদি বাড়িতে যায় আবার আসে, তিনি আসরের নামাজ জামাতের সাথে পড়তে পারেন না। এত দূর থেকে এসে সাহাবায়ে কেরাম মসজিদের প্রতি ভালোবাসা রেখে তারা সালাত আদায় করেছেন। সুবহানাল্লাহ বলেন। তখনকার সময়ে মসজিদের সেই বিছানাটা ছিল বালির বিছানা, উত্তপ্ত বালির বিছানা। সাহাবায়ে কেরাম প্রতি ওয়াক্তে আমাদের যখন যেমন খাদেম সাহেব মসজিদ প্রতি ওয়াক্তে ঝাড়ু দেয়, তখনকার খেজুরের লম্বা ডাল দিয়ে সাহাবীরা দুই মাথায় ধরতেন। যে সিরাতে ইবনে হিশামের মধ্যে এসেছে যে মসজিদে ঝাড়ু দিত কিভাবে, মোটা বড় ময়লাগুলো হাত দ্বারা উঠায় দিত আর খেজুরের ডাল দুই সাইড দিয়ে ধরে টান দিলে বালিগুলো সমান হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। এইভাবে বালি সমান করে এই বালির উপরে সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন। কেউ চাদর বিছিয়েছেন, কেউ চাদর বিছানোর কিছু পাননি, তারা শুধু বালির উপরেই সেজদা দিয়েছে।
তারা এই মসজিদটাকে তারা এতভাবে আদব এবং মর্যাদার সাথে দেখতেন, এই মসজিদকে তাদের গড়ে আঘাত লাগতে দিত, কিন্তু মসজিদের দেয়ালের মধ্যে একটা আঘাত লাগতে দিত। একবার এক বেদুইন শুনল যে আল্লাহর রসুল এই মসজিদের মধ্যে তালিম দেয়, সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে নামাজ আদায় করে। তা বেদুইন সে চিন্তা করলো, মুশরিক যেহেতু, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নতুন ধর্ম ইসলামের কথা শুনে সে বলল যে এই ইসলাম এবং ইসলামের মসজিদকে আমি ধ্বংস করে দিব, নাউজুবিল্লাহ বলে। সে রাগ হয়ে দ্রুত গতিতে একটা লুঙ্গির মতো চাদর পরে দৌড়াইয়া মসজিদের দিকে গেছে। বলল যে তোমাদের মসজিদে আমি দাঁড়াইয়া প্রস্রাব করলাম, নাউজুবিল্লাহ বলেন। সে প্রস্রাব করা শুরু করলো, দাঁড়াইয়া মসজিদের মধ্যে প্রস্রাব করতে। সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কিছু কিছু সাহাবী তরবারি নিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বেয়াদবটার গলাটা উড়াইয়া দেই। আল্লাহর রাসূল বললেন যে না, তোমরা এমন করতেছো কেন? তার গলা উড়াইয়া দেওয়ার কারণ কি? বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘর যদি ভেঙে ফেলতো, মক্কায় আমাদের ঘর ভেঙে ফেলেছে, কোনো আপত্তি নাই, আমাদেরকে আমাদের ব্যবসা থেকে বঞ্চিত করেছে, কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহর ঘর মসজিদের মধ্যে দাঁড়ায় প্রস্রাব করবে এটা বরদাস্ত করতে পারি না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর রাসূল বললেন, শোনো, সে যে প্রস্রাব করতেছে তাকে প্রস্রাব করতে দাও। একজন ব্যক্তি যদি প্রস্রাবের মাঝখানে প্রস্রাব আটকে যায় তার কিডনিতে সমস্যা হয়। সুবহানাল্লাহ বলেন। উম্মতের কত বড় চিকিৎসক আল্লাহর রাসূল ছিলেন এবং কত দয়াবান ছিলেন। রাসূল বললেন যে ঠিক আছে, তাকে প্রস্রাব করতে দাও। প্রস্রাব করলে তো আর মসজিদ একেবারে ধ্বংস হয়ে যাবে। তার প্রস্রাব সাফ করার, পবিত্র করার কৌশল আল্লাহ আমারে শিখাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সুতরাং কিন্তু তার কিডনিতে যদি সমস্যা হয়ে যায়, আমার একজন উম্মত কিডনির সমস্যা নিয়ে মারা যাবে, তার প্রস্রাব আটকে যাওয়ার কারণে সে কষ্ট পাবে, এটা আমি রাসূল চাই না। সুবহানাল্লাহ বলেন। বেদুইন ইহুদি সে প্রস্রাব করা শেষ করলো। সে চিন্তা করলো যে আমি এতক্ষণ প্রস্রাব করলাম, সবাই দাঁড়ায় রইলো, দেখলো, শুধু কিছু বললো না, কারণ কি? এরা মনে হয় শক্তিতে অনেক দুর্বল, আমার কিছু বলতে পারবে না। রাসূল মিম্বর থেকে ডাকলেন, ভাই এদিকে আসো। আসলো, বলল, মনে হয় তোমার প্রস্রাবের অনেক ব্যাগ পেয়েছে। সুবহানাল্লাহ বলেন। নরম সুরে আল্লাহর রাসূল বললেন, এই যে ঘরটা দেখছো, এটা প্রস্রাব করার জন্য নয়। তোমরা যেমন দেবতার ইবাদত করো, এটাতে আমরাও আমাদের রবের ইবাদত করি, এটা ইবাদত করার জন্য। যাক, তুমি যদি প্রস্রাব ভবিষ্যতে করতে হয় আমাদেরকে বললে আমরা জায়গা দেখায় দেব। সুবহানাল্লাহ বলেন। আমরা হলে কি করতাম? রাসূল এইভাবে বললেন, সাহাবায়ে কেরাম রাগান্বিত হলেন, ইয়া রাসূলুল্লাহ, তারে তো গলাটা ফালায় দেওয়া দরকার ছিল। আল্লাহর রাসূল বললেন, না, মসজিদের প্রতি তোমাদের ভালোবাসা হয়েছে এটা ঈমানের কারণে, তার ঘৃণা হয়েছে তার ঈমান না থাকার কারণে। ওই বেদুইন চিন্তা করলো যে এমন একজন ব্যক্তি মসজিদে প্রস্রাব করলাম তারপরেও কিছু বলল না, আমি এই ব্যক্তির হাতে বায়াত গ্রহণ করে তার আনিত ধর্মই আমি গ্রহণ করব। সুবহানাল্লাহ।
সে সাথে সাথে পড়ে নিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে এই মসজিদের প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে, আবার সহানুভূতিও থাকতে হবে। মসজিদে অনেক সময় অনেক বাচ্চারা আসে, আসে না? আমাদের বড়দেরকে অনেক ডিস্টার্ব করে। আমি এমন বড় কাউকে দেখি নাই যে দশজন বাচ্চা আসার পরে তাকে ডাক্তার নিয়া হোটেলের মধ্যে দশজনকে খাওয়াইছে, এমন দেখি নাই। শুধু দেখি দমকাইলই। মসজিদের প্রতি আপনার ভালোবাসা আছে সাহাবীদের মতো, কিন্তু তরবারি উঁচু করবেন না, করলে আপনার সন্তান মসজিদ শূন্য হয়ে যাবে। তাকে ভালোবাসা দেন, ডাক দেন, বলবেন যে দেখো তো বড়রা কি দুষ্টামি করে, তারা যেইভাবে নামাজ পড়ে তুমি সেইভাবে থাকবা। তোমার দাদা কি দুষ্টামি করে, তোমার বাবা কি দুষ্টামি করে, তোমার বাবা কিভাবে বসে আছে, তোমার চাচা কিভাবে বসে আছে, ইমাম সাহেব কিভাবে বসে আছে, তুমি সেইভাবে বসে থাকো। আপনি তাকে আদব শিক্ষা দেন। সে যে বয়সে মসজিদে এসেছে, আপনার ব্যাকগ্রাউন্ডে দেখেন, আপনি সেই বয়সে মসজিদ কি তা চিনেন না। তাহলে কোন ব্যক্তিকে এই উত্তম জায়গায় আসলে ধিক্কার দেওয়া যাবে, তবে এই উত্তম জায়গার আদব আখলাকগুলো আমরা রক্ষা করতে হবে। এটা বাচ্চাদের জন্য, এটা কাদের জন্য নয়, বাচ্চাদের জন্য নয়, এগুলো আমাদের জন্য। আমরা বড়রা বলছিলাম যে আমরা নিজেরা যাদের আত্মশুদ্ধির জন্য আগে আগে নিজেদের আত্মা শুদ্ধ মনে করে মসজিদে চলে আসি, তাদের ভিতরে মসজিদের আদব এবং ভালোবাসা পরিপূর্ণ নাই। মসজিদের আদব এবং ভালোবাসা পরিপূর্ণ থাকতে হবে। মসজিদের আদব আছে কি? মসজিদের মধ্যে অনেক সময় দেখবেন লেখা থাকে যে মসজিদে দুনিয়াবি কথা বললে চল্লিশ বছরের আমল নষ্ট হয়। এটা আবার মিথ্যা কথা, একটু বাড়াবাড়ি হয়ে গেল। দুনিয়াবি কথা মসজিদে বলা যাবে না এমনটা নয়, অশ্লীল কথা মসজিদে বলা না যায়। কি কথা বলা বলেন তো, আরো জোরে বলেন, কি কথা বলা না যায়? আপনি দুনিয়াবি কথা মসজিদে বলতে পারবেন। মসজিদ থেকেই তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বিচার ফয়সালার কাজ করেছেন। কি বলেন আপনারা? মসজিদে নববীতেই ছিল বিচারালয়, মসজিদে নববীতেই কাজী, কাজীউল কুজ্জা যারা ছিলেন তারা মসজিদে নববী থেকেই তারা কি করেছেন? বিচার ফয়সালা করেছেন। দুনিয়ার বিভিন্ন বিচার, চুরি, ডাকাতি, তারপরে ব্যবসা বাণিজ্য, ঋণ লেনদেনের মাসলা মাসাইল, দুনিয়াবি সব কথা মসজিদ থেকে বলেছেন। তাহলে মসজিদ থেকে দুনিয়ার কথা বলা যাবে না, চল্লিশ বছরের আমল নষ্ট হয়ে যাবে। এটা জাল হাদিস। এটা কি হাদিস? মনে রাখবেন, এটা জাল হাদিস। কোন মসজিদে এটা লেখা থাকলে এটা নামিয়ে ফেলবেন, এটা মুছে ফেলবেন। মসজিদে দুনিয়াবি কথা বলা যাবে, অশ্লীল কথা বলা যাবে না। মসজিদে দুনিয়াবি কথা বলা যাবে, চিৎকার দিয়ে চিল্লাইয়া কথা বলা যাবে না। মসজিদ আল্লাহ তাআলার ঘর, এই জন্য আল্লাহর ঘরের সর্বোচ্চ সম্মান রাখতে হবে। পারবো না ইনশাআল্লাহ? মসজিদকে ভালোবাসা দিতে হয়, আদর স্নেহ যেভাবে আপনার ঘরকে করেন। মাঝে মাঝে আপনার ঘরের পরিচ্ছন্নতার জন্য বিবির সাথে ঝগড়া করেন, আবার মাঝে মাঝে অনেক ধনী ব্যক্তিও ঘর ঝাড়ু দেয়, মোছা দেয়, আছে কি নাই? তাহলে আপনি মাঝে মাঝে যত বড়ই হন, মসজিদ কারোর জন্য পার্থক্য নাই, মসজিদে সবাই সমান। মসজিদে সবাই কি ধনী গরিব, রাজা বাদশা, রাজা প্রজা, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী, এমপি চেয়ারম্যান, সবাই মসজিদের মধ্যে সমান। বাড়িওয়ালা আর ভাড়াটিয়া নাই, সবাই আল্লাহর ঘরে সমান, সবাই সামনের কাতারে দাঁড়ানোর অধিকার রাখে, সবাই সবার সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াবে। এটাই হচ্ছে মসজিদ, ঠিক কিনা বলেন? এজন্য মসজিদে সবাই সমান অধিকার থাকবে, সবাই সমানভাবে আসবেন, আদব থাকবে মসজিদে। যেমন যেমন আদব হচ্ছে আপনি ঘর ঝাড়ু দেন, মসজিদে আসলেও মাঝে মাঝে ময়লা আবর্জনা দেখলে ঝাড়ু দিবেন। এমন মুসল্লি খুব কমই দেখি যে নিজের ভালোবাসা দিয়ে মসজিদে ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করে। আলহামদুলিল্লাহ আমি দেখি মাঝে মাঝে আমাদের মসজিদ কমিটির মধ্য থেকে উঁচু লেভেলের অনেক পদের ব্যক্তিরাও মাঝে মাঝে উজুখানা মোছা দেয়, ঝাড়ু দেয়। আলহামদুলিল্লাহ আপনারাও একটু চেষ্টা করবেন যে মসজিদ ঝাড়ু দেই, মসজিদ থেকে ময়লা ফেলে দেই। মসজিদের একটা আদনা ময়লা হাদিসের মধ্যে এসেছে, কোন ব্যক্তি যদি ছোট একটা ময়লা মসজিদ থেকে ফেলে দেয়, সেজন্য একটা মৃত গাদাকে পরিষ্কার করার সওয়াব পায়। সেজন্য তার পরিচ্ছন্নতার কাজ নিজের হৃদয় থেকে করবেন। ভালোবাসার সেই মূল হৃদয়ের কুঠোরেতে আপনার জায়গা করে দিবেন মসজিদটাকে। যখন মসজিদকে এইভাবে ভালোবাসবেন তখন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসা দান করবেন, আর সেই ভালোবাসা পাইলে আপনি আর পিছনে ফিরে তাকাতে হবে। তাই পারবো তো ইনশাআল্লাহ। মসজিদে জুমার দিনে, জুমার দিনের কিছু আদব মসজিদের মধ্যে আছে। যেমন আপনি একজন বাড়িওয়ালা, আপনার ভাড়াটিয়ারা সামনে বসে আছে, আপনি আসছেন পিছনে সাড়ে বারোটা বাজে, সবার গার টপকায়া টপকায়া মসজিদের সামনে আসছেন, আপনি হাদিসের খেলাফ কাজ করেছেন। হাদিসের মধ্যে এসেছে মজলিসের মধ্যে অথবা মসজিদের মধ্যে আপনি যখন আসবেন, যেখানে থাকবেন, আপনি যত বড় ব্যক্তিত্ব হন, আপনি যদি মসজিদের অথবা মজলিসের প্রধান না হন, তাহলে আপনি সবাইকে টপকায়া আসার অধিকার ইসলাম দেয়। আমরা অনেক সময় দেখি যে পিছন দিক থেকে টপকায়া টপকায়া আরেকজনকে কষ্ট দিয়ে দিয়ে আসে। আপনি খতিব নয়, আপনি ইমাম নয়, আপনি মুয়াজ্জিন নয়, সুতরাং আপনি টপকায় আসতে হবে না। পিছনে এসেছেন, পিছনেই আপনার অধিকার। যে সামনে এসেছে মসজিদের সামনে জান্নাতির সামনের কাতারে বেশি রহমত পাওয়ার অধিকারটা তার।
আপনি যদি তারে সরায়া দেন, অনেক সময় এক সময় অভিযোগ হতো, আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে এখন নাই। যদি এমন হয় কখনো যে কোন মুসল্লি এখানে দাঁড়াইছে, তারা সরায়া দিয়ে আরেকজনে বসে, উঠায়া দিয়ে এখানে বসে, তাহলে সে জুলুম করল, সে তার অধিকার থেকে তাকে বঞ্চিত করলো, এটার জন্য সে জালেম হিসেবে আল্লাহর কাছে সাব্যস্ত হবে। এই আদবগুলো জুমার দিন আমরা রক্ষা করতে হবে, পারবো না ইনশাআল্লাহ? খুতবা চলতেছে, খুতবার মধ্যে মাঝে মাঝে মসজিদের প্রয়োজনে কিছু ব্যক্তি কিছু কাজ করে, দেখা গেছে যেমন কালেকশন শেষ হয় না অনেক সময়, সে হয়তোবা মসজিদের এমন ভাবে করতেছে কারো ডিস্টার্ব না করে, সেটা চলে। কিন্তু আপনি গুনগুন করে কথা বলছেন, আপনি উঠা বসা করতেছেন, আপনি দৌড়াদৌড়ি করতেছেন, তাহলে এটা যদি খুতবার ডিস্টার্ব হয় আপনি ওয়াজিব তরককারী হবেন। জুমার সালাত হচ্ছে দুই রাকাত, কয় রাকাত বলেন তো? দুই রাকাত। জোহরের সালাত হচ্ছে চার রাকাত। জোহরের চার রাকাতকে দুই রাকাতে পরিণত করা হয়েছে এই জন্য দুই রাকাতের সওয়াব মুহাদ্দিসিনে কেরামগণ বলেন যে খুতবা শোনার মধ্যেই পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই জন্য খুতবা শোনাটা ওয়াজিব। খুতবা শোনার সময় মসজিদে শোরগোল করা এটা আদবের খেলাফ। তাই আমরা এতক্ষণ যা কিছু শুনলাম, আমাদের এই মহল্লার মসজিদটাই আমাদের জন্য বাইতুল্লাহর সমান। এই মহল্লার মসজিদে আমাদের কাছে মসজিদে হারামের মতো। আপনি কি বলেন? মহল্লার মসজিদে থেকে আমরা কোথায় ফিরে নামাজ পড়ি? বাইতুল্লাহর দিকেই তো। তাহলে এই মসজিদ আমাদেরকে কাবার দিকে ফিরায়, এই মসজিদ আমাদেরকে মসজিদে হারামের প্রতি ভালোবাসা তৈরি করে। এই মসজিদে থেকে আমরা আল্লাহর কাছে চাই। তাই মসজিদের প্রতি ভালোবাসা রাখবো তো ইনশাআল্লাহ, রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যা কিছু বললাম আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়েনি চার রাকাত কাবলাল জুমা সুন্নত আদায় করে নিন।